এটাও কোনো কথা কন, এটা মানার মতন কোনো হালাই এই মানতে পারে কন? যে মায়ার্সের আতায় আমরা এত আশা করি, হেই মায়ার্সে করছে কি নুরুল হাসান সোহান যে পায় না জীবনে রান, হে করে এক ওভারে 30। এটা মানবার মতন? আবার এ জায়গায় মায়ার্সের দোষ দিলে হইবে না দাদে, এ জায়গায় তামিমের দোষ আছে। আগেকার রম্ফা ফেলাইছো মায়ার্সের এক মাঝখানে একটা ওভার হান্দাও নাইকা, লাস্টে টানে মায়ার্সের আয়, লাস্টে টানে আসা ফাই মেরে হেরাতে ওভার করাইয়া এখন আর সোয়ে কানে দেয় না। কেমন হয়েছে রেতেছে না দাদে, লাগে কেমন? এইবার মেজাজ হারাই হেলান, এই মেজাজ হারানে কোনো লাভ নাই মনু, অতে মানে তোমারে খারাপ কয় বোঝো না, বিদেশি মেয়েও মানে গুলাকে ওরকম ব্যবহার করে না লংসেসের মতো। বিপক্ষের দলের প্লেয়ার হোক আর দলের প্লেয়ার হোক, বড় ভুল করছে কিটা এ জায়গায় শান্ত শান্ত সে ফিল্ডিং এর যোগ্য না, তারে দিয়ে থইছে কি উইকেট কিপারে, স্টাম্প রয়েছে আরেক কান্দায়, হ্যাঁ রাত রয়েছে আরেক কান্দায়, হে মারে লাগাইতে পারে না। নুরুল হাসান সোহানের লাইফটা দেশে কেটা এই হালাকবার হয়ে, এই হালাকবার হয়ে লাইফটা দিয়া কামগো বানাই দিছে ম্যাচের। শান্তরে নেওয়ারে তো কোনো পূজায় খাড়ে না, দেখতে আছি কোনো কায়দায় বুঝি না ওরে কি কি করমু কি ওরে না। ও 30 বলে 40 রান করছে, না জানি 41 রান করছে 30 বলে, 25-26 বলে হয়, এ হয়তো একটা কথা আছে, 30 বলে কপাল ভালো তাড়াতাড়ি আউট হয়ে গেছে। 50 করতে হইলে আরো নর্মাল 3-4 ওভার খেলান লাগবে, হেই এরপর 50 রান বানাইতো। এমন কাটিং এর প্লেয়ার রান আউট দিতে পারে না ইজি। সোহান রয়েছে কমে কিরিজের 5 থেকে 10 হাত দূরে, হে গেল লাগাইতে পারে না, হে এইরম এইরম টানে, এইরম এইরম টানে খালি। কি কপালটা মগো দেখেন, জেতা ম্যাচ ইজি জেতা ম্যাচ হ্যাঁ হারিয়ে গেছে। তোমরা লাস্টের 2 ওভারে রান নাও 44 রান, লাস্টের 2 ওভারে কয় রান নেছো? 44 রান, আর হ্যাঁ লাস্টের এক ওভারে নেছে 30 রান। কায়দাটা কেমন হয়েছে, কায়দাটা কেমন হয়েছে কেমন না, মান ইজ্জতটা ধরে রাখতে পারলাম না। চাইছিলাম কি রংপুরের লগে আর না হয় এই লাস্টের একটা ম্যাচ হইলো জেতা লাগে, মান ইজ্জতটা এককাল দেশে বাসাই দেশে সোজা কথা। কেডা কেডা তামিম, শান্ত, মায়ার্স, এই তিনটা ব্যক্তি দেশে। তামিম দেশে কিতে ক্যাপ্টেন্সির দিক দিয়ে একটুক তার ক্যাপ্টেন্সি, একটা ম্যাচে আর ক্যাপ্টেন্সি আমার ভাল লাগে না, একটা ম্যাচও না। তারপরে বাসাইছে কেডা শান্ত, সে সোহানের আউট না করিয়া ম্যাচটারে পাইন মারছে। এবার লাস্টে মায়ার্স সে তার কাছে না যাই হোক, তার লাস্টের ওভার তার যাই করুক, সে 30 রান দেওয়ার মতন তার কাছ দিয়ে আশা করি না। সে সর্বোচ্চ 20টা রান দিতে পারে, কিন্তু 30 রান না না, এটা মানার মতন না। সব কথার মূল কথা বরিশাল মনুরা তোমরা খেলাইছো সুদিং পং।